হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? দেখো এখন বাজে হচ্ছে বিকেল চারটের মতো, আর এইমাত্র আমি স্নান করে আসলাম। আজকে স্নান করতে অনেকটা লেট হয়ে গেছে, কারণ দুপুরে একটু ঘুমিয়েছিলাম, তার জন্য ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে বলে স্নান করতেও লেট হয়ে গেছে। তো দেখো আমি এদিকে হচ্ছে চুলটা এখন শুকিয়ে নিচ্ছি। আর দেখো আমার চুলগুলো কতটা পাতলা, মানে প্রচণ্ড পাতলা আমার চুল, আরও আগের থেকে উঠে উঠে অনেকটা পাতলা হয়ে গেছে। যেরকম পাতলা সেরকম হচ্ছে সরু। যাই হোক, এদিকে দেখো আমার চুল শুকানো কমপ্লিট। এখন হচ্ছে চুলটাকে ভালো করে আঁচড়ে নেব। যাব হচ্ছে একটু মার্কেটে, তার জন্যই মানে এত তাড়াতাড়ি করছি, তাড়াতাড়ি করে চুলটা শুকিয়ে নিলাম। তো দেখো চুলটা আঁচড়ানোর পরে দেখো আমার চুলটা কত সুন্দর লাগছে দেখতে। আর যদি একটু মানে ঘন হতো তাহলে আরও ভালো লাগতো, কিন্তু পাতলা তো তাই অতটা ভালো লাগে না। তো যাই হোক, এদিকে দেখো আমার ছেলে বায়না করেছে নারকেল খাবে, তাই হচ্ছে নারকেলটা কেটে দিচ্ছিলাম। নারকেলটা কেটে তারপর হচ্ছে রেডি হব। তো দেখো এদিকে হচ্ছে রেডি হয়ে গেছি, এখন আমরা বেরিয়ে যাব মার্কেটে। এখন তো ঠান্ডা পড়ে গেছে, তাই জন্য এখন বিকেলবেলা কোথাও গেলে গাড়িতে করে মানে প্রচুর হাওয়া লাগে ঠান্ডা, তার জন্য দেখো আমি এই কোটটা পরে নিয়েছি। তো আমরা এখন বেরিয়ে পড়লাম, দেখো এখন যাচ্ছি। এইদিকে দেখো আমার ছেলেকে টুপি পরিয়ে দিয়েছি, এই টুপি তো পরতেই চায় না, জোর করে পরাই। এই দেখো আবার টান দিয়ে খুলে দিল, কিছুতেই টুপি পরবে না। যাই হোক দেখো আমরা চলে এসেছি মার্কেটে। এই দেখো এই দোকান থেকে আমরা একটা শিবলিঙ্গ কিনে নেব, কারণ হচ্ছে আমার আগের শিবলিঙ্গটা মানে অনেকটা পুরনো হয়ে গেছে আর হচ্ছে হালকা হালকা মানে করে ভেঙে গেছে আর কি, তার জন্য নতুন একটা বসাবো। যাই হোক শিবলিঙ্গ নিয়ে দেখো এখন চলে এসেছি হচ্ছে বীজের দোকানে। এখান থেকে আমরা এখন বীজ নেব, হচ্ছে মানে বাড়িতেই সবজির চাষ করব। এখান থেকে নিয়েছি গাজর, মূলো আর হচ্ছে আর হচ্ছে পালং শাকের বীজ নিয়ে দেখো আমরা চলে আসলাম হচ্ছে সাইকেলের দোকানে। এ দেখো আমার বর হচ্ছে আমাকে একটা সাইকেল কিনে দেবে, কতবার করে বললাম যে একটা স্কুটি কিনে দাও, তা তো দিলই না। যাই হোক যা দেবে তাই নিতে হবে, এখন একটা সাইকেল কিনে দেবে, তার জন্য চলে এসেছি সাইকেলের দোকানে। এই দেখো এখানে তো অনেক রকমের সাইকেল আছে, তো আমি হচ্ছে এই সাইকেলটা নিয়েছি। দেখো এখন সাইকেলটা আর কি সেটিং মিটিং করছে। যাই হোক সাইকেল কেনার পরে ফুচকা খেয়ে দেখো চলে আসলাম হচ্ছে আমরা চেয়ারের দোকানে। এখান থেকে আমরা এখন চেয়ার কিনবো। এই দেখো আমরা হচ্ছে এই দুটো চেয়ার নিয়েছি, আর দুটো চেয়ার আর একটা টুল। এই দেখো এই টুলটা নিয়েছি কারণ হচ্ছে উপরে বাংকার থেকে কিছু পারার জন্য। আর এই দেখো আমার সাইকেলটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো। সবাই ভালো থেকো।